রে হ্যাঁ তো মরে যাচ্ছে শালাই পুলিশে শালাই।
ভাই জন্ম লইছে না কি জন্ম লইছে এটা আমার শোনায় না। আমার 2 মাসের বেতন আটকে লইছে, এটা আমারে দেন। সামনে রোজা আইছে, আমার বাজার করতে হইব, আমার টেয়া দিয়ে। আমার যে 2 মাসের বেতন আটকে লইছে এটা আমার কবে দিবেন?
বেতন বেতন করস, এমনি 5,000, 10,000, 15,000, 20,000 করে বাই দিছ, বাইটা যে দিছ আমি টেটা কুচতে আনমু। হ্যাঁ, দোকান দিয়ে খাইলে করে রাখছ, বেতন বেতন টেকু দোকানের দোকান বান লাগিয়া এই বাই বাই উড়াই না। আর বেতন কবি আমি না তো একটা নিছি মতো দোকানতে তোর 2 লাখ টাকা খুঁজে দিলাম, তো দোকানের ইয়া কো এই মাল কো টিয়া কো খালি বাই আর যাবি বেতন ভাই ইয়া গার্মেন্টসের বেতন ভাই সব বাইক গেছে গা, মেল বন্ধ দিছে বন্ধ কইরা বেতন আমি কেডা আমি কইছি তোর বেতনটা দিমু কইতো না, মেলটা বন্ধ করে দিছে বেটা গেছে গা সব বাইক।
ব্যবসা বাণিজ্য করতে গেলে বাই যায়, নগদ যায়, সব যায়, এটা দইরা পারতেন না।
হ্যাঁ ভাই দাদা ইয়া পুঁজি টিয়া দাদা আমার গোয়া আমার যায়, তোর তো যায় না, তুই তো খালি মাস খালি বেতন করস টাইম করতে নেবো যে বাইকগুলো দিছ এটা গুলো উড়ান করে মেল তো বন্ধ করেছে সব তুমি তো গেছে দেড়শো রংপুর দিনাজপুর রংপুর ময়মনসিংহ মানে এটা গুলো আমি আর উড়ান করছে তো।
আমার 2 মাসের বেতন ফানা, আমি আমার 2 মাসের বেতন আমার দিয়ে দেন। আপনার বাই বুক্কা কেমন উঠাবেন এটা আমি জানি না। আপনি গিয়ে বাই বুক্কা উঠাইতে গেলে মানছে বছরে বছরে গদি সাইড দেয়, লাখ লাখ টাকা খরচ হয়ে পরে বাই বুক্কা উঠায়। আপনার লাইন আপনি হুদা বাই বুক্কা উঠান যাবো, মানছে খান না মান না, কিপটামি করেন মিয়া।
গোজ করে খেতাম বেড়া, গত বছর গোজ করছি 72 লাখ টাকার মাঝে পাইছি মাত্র 4 লাখ টাকা, 2 লাখ টাকা মিষ্টি লাগছে, তো গোজ করে কি করতাম? আর গোজ করে কি করবি তুই? সব মেল ফেট করে বন্ধ, এটা সব দেশ গেছে, কার গিয়ে তুই কার দিবি? কাছে আয় তাহলে কথা
কি কইবেন কন, আমি বুঝি না। আমার টেয়া লাগবো, আমার টেয়া দেন।
এটা যেটা গেছে ভাই, এটা উড়ে ক্ষমতা নাই, তুই চলবি কেমনে বা আমি চলবো কেমনে? মানে ভাই পরে গোজ করতাম না বুঝছ না, টিয়া কলি গিটা সব দেশ গেছে গা। মানে এক কাম করি, এ মিসার বার বাইরে না গিয়া মদের ব্যবসা করি, মদের ব্যবসা করলে খান্দটে আইব বুঝত না, তুইও চলতার আমিও চলতাম,
লাভ কি মনে হইব?
অর্ধ দিলাম।
তো ব্যবসা বাণিজ্য তাড়াতাড়ি গুছান তো আয়েন, নিসার মারবাড়ি এন আয়েন।
হ্যাঁ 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 বুঝছ, এইটা ঠামার তোমার থুই আয়, আমি বাচ্চা আছি গিয়ে ভাও করে গিয়া বুঝত না, হেঁটে গিয়ে ব্যবসা চালু করি বুঝছ, মানে ইয়া সামনে আমি বাজ যাই। হ্যাঁ
যাক বাবা, বালা একটা বুদ্ধি হয়েছে। এইটা এই ব্যবসাতে ভালা টেয়া হইব, গরম গরম চল তার মুহ বালা কইরা।
রে কাস্টমার আইতেছে না, ব্যবসা ঠিক করে দিছি, কাস্টমার দিতেছে না, ব্যবসা তো সাঙ্গা।
তা কি করতাম মানে বস?
একটু খাইয়া লই,
এনি খান।
খাইয়া লই নিজ। হ্যাঁ
আর পারি না।
এমনি আর থুম কেতাম, এমনি আমি একটু খাইয়া
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
খাইয়া প্রতিদিন এটা ঠিক থাকেন কেমনে?
আরে দে বাবা রে মা, আরে মনু আমারি, ওরে মনু আমারি, পাহাড়ে গা চলা যায়, মদ খায়া শুয়া থাকি, সীতানে পুষ্কুনি দেখি, তাল গাছের আগায় দেখি বাজার। ওরে মনু আমারি, পাহাড়ে গাছ বালা যায়।
জনথানের কথা।
বসে আমার লইছে, আমি করতাম হে ব্যবসা করলে লাল বাতি হয়, মদের ব্যবসা করবো।
আমার একটু দে, আমার একটু দে খাই।
রে হ্যাঁ তো মরে যাচ্ছে শালাই পুলিশে।
বাইগান।